সো হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সো আজকে তোমাদের দেখাবো কিভাবে Roblox খুলতে হয়। তোমরা অনেকেই খুলতে পারো না, তার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য। সো চলো তোমাদেরকে দেখাই। সো ফার্স্টে আমরা এই যে রোবলক্সে চলে যাব, এটাই হচ্ছে Roblox। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো এখন আমরা রোবলক্সে চলে যাব। রোবলক্সে যে এইটা আসবে, সো আমরা এই অপশনটাই যে দ্বারা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে এই অপশনটায় যাব। সো চলো এবার চলো আমরা তাড়াতাড়ি যাই এই অপশনটায়। সো এই অপশনটায় আমরা চলে এসেছি। সো এই অপশনটায় আসার পরে এখানে তোমার হচ্ছে বার্থডে ই করতে বলতেছে, মানে বার্থডে দিতে বলছে, তোমার বার্থডে কত মাসে কত তারিখে কত সালে এটা দিতে বলতেছে। তাই জন্য আমি আগস্টে আমার বার্থডে, তারপর 3 তারিখ, আর হচ্ছে আমার জন্ম হচ্ছে 2016, তাই জন্য আমি দিয়ে দিলাম বার্থডেটা। সো এবার তোমাদের সামনে আসবে ইউজার নেম, ইউজার নেমটা আসবে তোমাদের সামনে এখন। সো এই যে হচ্ছে ইউজার নেম, দ্বারা তোমাদেরকে ভালো একটু করে দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে ইউজার নেম। সো এবার চলো এখানে লিখতে হবে যেহেতু, সো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউজার নেমটা কিন্তু তোমাদের ই করলে চলবে না, মানে তোমাদের রিয়েল নাম ডাক নামটা লিখলে চলবে না, আবার পুরোটুক নাম তোমাদের হচ্ছে ফুল নামটা লিখলেও কিন্তু চলবে না। সো চলো এবার তোমাদেরকে হচ্ছে তোমাদের অন্য কোনো একটা নাম দিতে হবে, যেরকম রোজ, তারপরে কিউটি, এরকম কোনো একটা নাম দিয়ে দিলে হবে। আমি দেখছি যে কোনো একটা নাম দিয়ে দিব আমি। সো এই দেখো রোজটা লিখেছি, কিন্তু এটা নাও হতে পারে, তোমরা কয়েকটা নাম দিয়ে ট্রাই করতে হবে। তোমাদের যদি না হয় যে রেড কালারেরটা সামনে আসবে। সো চলো এবার আমি আরেকটা নাম লিখবো, কিউটি, এলসা, এরকম অনেক নামই লেখা যায়। তারপর প্রিন্সেসের নাম, তারপর অনেক নাম হচ্ছে তো, কিন্তু তোমাদের ডাক নামটা বা ফুল নামটা লেখা যাবে না। ওকে, ফুল নেম বা নিক নেম এগুলো লেখা যাবে না। সো চলো আরেকটা দিয়ে ট্রাই করি। সো দেখো এখন আমার একটা হয়েছে। সো এই যে হিয়া 0308, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে হিয়া 0308, তোমরা তো নিশ্চয়ই দেখতে পেয়েছো। এবার চলো তোমাদেরকে একটু ই করে দেখিয়ে দিই। সো চলো আমাদের এখন ক্লিক করতে হবে হচ্ছে এই যে এখানটায়। সো চলো এখানে ক্লিক করি আমরা। আপলোড, মানে আপলোড না, এটা হচ্ছে না কেন?
সো এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলছে। সো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, ওটা মিল করতে হবে যদি পাসওয়ার্ডটা হয় তাহলে। সো দেখি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, কয়েকটা পাসওয়ার্ডের পরে যদি ওটা হয় তাহলেই করতে হবে। এখানে রেড লাইনটা আসলে। সো আমি এখন এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এই পাসওয়ার্ডটা মিলেছে। সো চলো এখন আমরা হচ্ছে ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করে দিয়েছি আমরা। কি অপশন আসলো আবার? সেভ, ওকে ক্লিক করলাম। সো সেভ অপশনে ক্লিক করলাম। এবার আমাদের এটা ওপেন হয়ে গেছে। সো এভাবেই তোমরা Roblox ওপেন করতে পারবা। সো আজকের মতো এখানেই রাখছি, বাই বাই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবো। বাই।